আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. হ্যালো প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের 6 অধ্যায়ের আরও একটি অঙ্ক। মানে
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো
ষষ্ঠ অধ্যায় থেকে আমরা আরও একটি অঙ্ক নিচ্ছি। তো আমি ইতিপূর্বে তোমাদেরকে এই অঙ্কটি দেখিয়েছিলাম, তো আজকে আমরা 2 নম্বর অঙ্কটি করছি। তো একটু ভালো করে বোঝার চেষ্টা করো, তো আশা করি আর কোনো সমস্যা হবে না। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। Apurba company is running a bus between two places which 3 kilometers apart. তাহলে অপূর্ব কোম্পানির মূলত তোমার দুইটা বাস প্লেস রয়েছে 3 কিলোমিটার এরিয়ার ভিতরে। তো যাই হোক, এটা আমার তেমন কোনো দরকারে আসবে না। The carrying capacity bus 50 passengers, অর্থাৎ এই বাসটা কী করতে পারে তোমার 50 জনকে মানে কি প্যাসেঞ্জার সে বহন করতে পারে। On average 90% of the capacity utilized, মানে এটার মানে ধরতে গেলে মানে 90% এটা মানে রিজার্ভ থাকে, মানে কি ভরা থাকে। The bus run all the days of the month 2 round trips per day, অর্থাৎ এই বাসগুলো কী করে মানে প্রতিদিন দুইবার আসা যাওয়া করতে পারে। আচ্ছা, from the following information calculate the fare to be charge of passenger of travelling 5 kilometers, মানে 5 কিলোমিটার যদি প্যাসেঞ্জার মানে কি ভ্রমণ করে, if the company desire earn profit 25% on the fare, এবং 5 কিলোমিটার তারা গেলে তাদের কত টাকা লাগবে, এবং অবশ্যই মানে এই প্রফিট করতে হবে 25%। ঠিক আছে, আমরা একটু মূল টপিকটা দেখি। কস্ট অফ the bus, এ বাসের খরচ পড়ছিল 13,50,000 টাকা। এস্টিমেটেড লাইফ, মানে তার মানে এই বাসটা মানে যতদিন পরিচালনা করবে এটার একটা মেয়াদকাল ধরা হয়েছে যে সে 90,000 কিলোমিটার চলতে পারবে। Wages of the driver and contractor, মানে মজুরি ড্রাইভার এবং কন্ট্রাক্টরের পার মান্থ প্রতি মাসে 25,000 টাকা করে। ঠিক আছে। Taxi and licence fee per month, প্রতি মাসের জন্য লাইসেন্স ফি দিতে হয় 1,000 টাকা করে। রিপেয়ার অ্যান্ড মেনটেনেন্স, মেরামতের জন্য খরচ করে পার অ্যানাম মানে কি মানে প্রতি বছর 20,000 টাকা। ঠিক আছে। ইন্স্যুরেন্স চার্জ পার অ্যানাম মানে প্রতি বছরের জন্য 5,000 টাকা। Interest on other charge per annum মানে প্রতি বছর শেষে 15,000 টাকা দিতে হয়। ডিজেল অ্যান্ড আদার অয়েল টাকা 50 পার লিটার, মানে ডিজেল বা তারা যে জ্বালানিগুলো ব্যবহার করে এটা প্রতি লিটারের জন্য 50 টাকা করে পড়ে। The bus run 10 kilometre per litre, মানে 1 লিটারে এই বাসটা 10 কিলোমিটার যাইতে পারে। এখন দেখো এখানে একটা কথা, সুন্দর একটা শর্ত আছে। শর্তটা হইতেছে দেখো তারা বলছে যে এক মাসে এটা দুইবার আসা যাওয়া করতে পারে। তার মানে কিন্তু আমাকে বোঝাইছে এই যে অঙ্কটা করতে হবে, অঙ্কটা কিন্তু আমাকে এক মাসেরটা করতে হবে, এক বছরের কাছে কিন্তু এক বছরেরটা কিন্তু আমার কাছে চাই নাই। এই যে এখানে বলে দিচ্ছিল দেখো এই যে the month, তার মানে কিন্তু এক মাসেরটা তারা আমাদেরকে দিয়ে দিচ্ছে, এটা আমাদেরকে কিন্তু এক মাসের হিসাব বের করতে হবে, এক বছরের না। তার মানে এই যে এখানে যে তার পার এনাম দিছে এই যে 20,000 টাকা, এটা কিন্তু আমাকে অবশ্যই 12 দ্বারা ভাগ করতে হবে, কারণ আমাকে এক মাসেরটা বের করতে হবে।
পরে দেখো ইন্স্যুরেন্স অ্যান্ড চার্জ এখানে 5,000 টাকা দিচ্ছে পার অ্যানাম, মানে কি প্রতি বছরে, কিন্তু আমার এখানে বছরের হিসাব করলে হবে না, এখানে আমাকে মাসের হিসাব বের করতে হবে। তো এই জন্য আমাকে যেটা করতে হবে 5,000 12 দ্বারা ভাগ করলে কিন্তু আমি এক মাসেরটা পেয়ে যাবো। তো সেম একইভাবে তোমার হচ্ছে ইন্টারেস্ট অ্যান্ড আদার যে চার্জগুলো আছে এখানে 12 মাসেরটা দেওয়া হয়েছে, আমি এক মাসেরটা এখান থেকে বের করে নিতে পারবো। তো এখানে আমাদেরকে এই টপিকগুলো একটু সুন্দরভাবে বুঝতে হবে, তাহলে তোমাদের অঙ্কটা একদম সহজ হয়ে যাবে। অঙ্কগুলো খুবই সহজ, তো চলো শুরু করি। তো প্রথমে একটু দেখো যে তোমাদের যাদের হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের সমস্যা রয়েছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, কারণ অলরেডি কিন্তু আমাদের একটা বেস ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা অলরেডি 26টা ভিডিও আপলোড করে ফেলছি। তো এখানে কিন্তু আমরা মূলত যেটা করেছি সেটা যে প্রতি অধ্যায় থেকে 3 থেকে 4টা করে আমরা ভিডিও নিয়েছি। তো তুমি যদি এইগুলো একটু ভালো করে দেখতে পারো তাহলে কিন্তু হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের মানে অঙ্কগুলো কিন্তু তোমার একটা আয়ত্তে চলে আসবে এবং তুমি কিন্তু খুব ভালো একটা ফলাফল করতে পারবে অল্প মাত্র কয়েকদিন পরে। তো আর তুমি যদি 3 থেকে 4 দিন এগুলো একটু ভালো করে দেখো তাহলে আশা করি এই টাইপের অঙ্ক নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র অবশ্যই তোমরা A+ পেতে মানে কি সকলেই পেতে পারবা, কারণ এগুলো কিন্তু খুবই সহজ। কারণ আমি এখানে 26টা ভিডিও নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই ক্লাসগুলো এখানে দিয়ে রয়েছে, এখানে ফুল HD ক্লাসগুলো এখানে রয়েছে। তুমি চাইলে কিন্তু এগুলো যদি দেখে নিতে পারো, মানে প্রতিটা অধ্যায় থেকে 3 থেকে 4টা কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, তাহলে কিন্তু তোমার এই অধ্যায়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আর আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো রয়েছে ওগুলো তুমি শিখতে পারো, 100% তোমার কভার হয়ে যাবে এটা শেখা। প্রথমে 3 কিলোমিটার বলা হলো, পরে 5 কিলোমিটার বলা হয়েছে। প্রশ্ন বলছিল প্রকৃতপক্ষে 5-এর স্থলে 3 হবে। তো দেখো 5-এর স্থলে 3 হবে মানে তাদের প্রশ্নটা বলছিল, তো এখানে ওরা 5 কিলোমিটার লিখে দিয়েছিল, আমি 3 কিলোমিটার দিয়ে কারেকশন করে দিছি। তো এটা এখানে বুঝেছি আর কিছু না, হ্যাঁ, যে প্রশ্নে 3 কিলোমিটার বলা হলো, পরে 5 কিলোমিটার বলা হয়েছে, যা প্রশ্ন বলছিল প্রকৃতপক্ষে 5 স্তরে 3 হবে, তো আমি 3 ধরে এটা করে দিছি। তো স্যার এটা কোন জায়গার ভিতরে হবে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা এখানে দিছে কোথাও, এই যে এটা 5 কিলোমিটার এখানে বলছিল না, কিন্তু এটা 5 কিলোমিটার হবে না, এটা হবে বলো এই 3 কিলোমিটার, এটা 3 কিলোমিটার হবে, এটা 3 কিলোমিটার হবে। হ্যাঁ চলো দেখো কিছু ওয়ার্কিং আমরা করে নিই, যেমন রানিং কিলোমিটার পার মান্থ, প্রতি মাসে কত কিলোমিটার চলতে পারে সেটা আমরা একটু দেখাই দেবো। আচ্ছা দেখো একটু 3 কিলোমিটার বাসটা যায়, দিনে দুইবার আসা যাওয়া করে, এই যে মানে কি দিনে কি করে দুইবার আসা যাওয়া করে। স্যার দুই দোকানে 4 কেন লিখলেন? ভাইয়া বলো বাস কয়টা? দুইটা বাস, দুইটা না? তো একটা বাস মানে একবার যায় একবার আসে দুইবার হলো, এই যে আরেকটা বাস একবার আসলো একবার গেলো, তো দুইবার হলো, তো দেখো দুই দোকানে 4, এই জন্য কিন্তু আমাকে মানে 2 গুণ 2 নিতে হয়েছে। 30 দিন আসা যাওয়া করে বাসটা, 3 কিলোমিটার যায় দুইটা বাস, মানে আসা যাওয়া করে দিনে একবার একবার দুইবার করে, তাহলে এই যে একটা বাসের জন্য দুইবার, এই যে আরেকটা বাসের জন্য দুইবার, 30 দিন আসা যাওয়া করে। আশা করি বুঝতে পারছো, সবটা গুণ করছি 360 কিলোমিটার হয়ে গেছে মানে প্রতি মাসে। এখন কইতেছে যে প্যাসেঞ্জার কিলোমিটার পার মান্থ, প্রতি মাসে প্যাসেঞ্জার কতটুকু আসা যাওয়া করতে পারে। তো এখানে আমাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এখানে 360 কিলোমিটার এই বাসটা আসা যাওয়া করে, আর 50 জন প্যাসেঞ্জার কিন্তু সে নিতে পারে, যেখানে বলে দিচ্ছে যে প্যাসেঞ্জার ক্যাপাসিটি কোথায় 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 বলো এটা, এই যে 50 জন প্যাসেঞ্জার নিয়ে সে আসা যাওয়া করে, ঠিক আছে। আমি 50 জন প্যাসেঞ্জারের মানে 360 কিলোমিটার সে আসা যাওয়া করে, মানে কি 50 জন প্যাসেঞ্জার নিয়ে, যেটা বলছি কি 90% মূলত মিনিমাম কি 90% বাসটা তোমার হইতেছে কি মানে কি ভর্তি থাকে আর কি, তো 10% খালি থাকে, এজন্য আমাকে বের করতে হবে ধরো 90%। তাহলে এই বাসগুলো এক মাসে মূলত 16,200 প্যাসেঞ্জার আসা নেওয়া করতে পারে। তো আমরা কি বের করলাম, মানে প্রতি মাসে কত কিলোমিটার আসা যাওয়া করে এটা বের করলাম, আর প্যাসেঞ্জার কতজন নেয় সেটার পরিমাণটা আমরা বের করলাম। এখন আমরা যেটা করবো সেটা হইতেছে সার্ভিস কস্ট টাইটেলস। দেখো ফিক্সড, আমরা প্রথমে লিখবো ফিক্সড কস্ট। তো দেখো wages of driver and conductor 25,000 টাকা, কারণ এটা দেখো এটা কিন্তু পার মান্থে ছিল, মানে প্রতি মাসেরটাই ছিল, এই জন্য কোনো সমস্যা হয় নাই। পর দেখো ট্যাক্স অ্যান্ড লাইসেন্স ফি 10,000 টাকা। এই দেখো এই যে ট্যাক্স অ্যান্ড লাইসেন্স ফি প্রতি মাসে যেটা রয়েছে 1,000 টাকা, সরি 10,000 টাকা বলে ফেলছি, 1,000 টাকা হবে। পর দেখো এখানে এসে রিপেয়ার অ্যান্ড মেনটেনেন্স, তো এই যে দেখো repair and maintenance per annum রয়েছে না, এটা আমাকে মাসে নিয়ে আসতে হবে, তাই জন্য যেটা রয়েছে 20,000 আমাকে 12 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমি এক মাসেরটা পাওয়া যাবে, ওই যে নিয়ে নিয়েছে। ফর ইন্স্যুরেন্স দেখো এটা এনাম ছিল, এই জন্য 5,000 12 দ্বারা ভাগ করছি, আমি এক মাসেরটা পাই গেছি। ইন্টারেস্ট অ্যান্ড আদার চার্জ আমি 12 দ্বারা ভাগ করছি, আমি এই টাকাটা পাই গেছি। তো এখানে একটা কথা বলতে হবে যে স্যার আপনি এখানে ফিক্সড কস্টটা কেন আগে নিলেন? কথা হইতেছে ফিক্সড কস্ট মানে কি যেটা স্থায়ী, মানে এক নির্দিষ্ট সময়ের জন্য স্থায়ী হয়ে গেছে, ওটা কি যেটা কি বারবার হবে না, একই রকমই থাকবে। যেমন ধরো 12 মাসের হিসাব করা হয়েছে, একজন যে তোমার যে কন্ট্রাক্ট বা ড্রাইভার বলছে, তারা বলছে তোদেরকে 25,000 টাকা করে দাম, এটা কিন্তু প্রতি মাসে বৃদ্ধি পাবে না, এক বছর শেষে যায় বৃদ্ধি পাবে, এজন্য এগুলোকে বলা হয় ফিক্সড কস্ট। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন দেখো আমরা যেটা করবো ফিক্সড কস্ট প্যাসেঞ্জার, দেখো পার প্যাসেঞ্জার কিলোমিটার, মানে প্রতি প্যাসেঞ্জার কিলোমিটারে এটা কত টাকা খরচ হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে টোটাল আমার কত বেড়েছে বলো, 29,334 টাকা টোটাল বেরোচ্ছে না। এটার যে প্যাসেঞ্জার আছে আমরা প্যাসেঞ্জার দ্বারা ভাগ দেবো, তো প্যাসেঞ্জার দ্বারা ভাগ দিলে কিন্তু আমার টাকাটা চলে আসবে যে প্রতি প্যাসেঞ্জার প্রতি কত টাকা খরচ হয়েছে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো এখন দেখো লিখবো আমরা ভেরিয়েবল কস্ট, এই জন্য আমরা কি ডিপ্রিসিয়েশনটা আগে নিয়ে নিব। তো স্যার ডিপ্রিসিয়েশনটা কোনটা, সেটা হচ্ছে ওই যে বাসের যে টোটাল খরচটা আছে, আমাদের যে বাসের টোটাল খরচটা আছে দেখো 13,50,000 টাকা, এটা থেকে আমরা যে আমাদের যে মানে অবচয়টা হয়েছে সেটা আমরা বাদ দেবো। স্যার অবচয়টা আমরা কীভাবে বাদ দেবো একটু ভালো করে খেয়াল করো। তো ডেপ্রিসিয়েশন লিখলাম, ভাগ দেবো আমরা, কারণ এই বাসটা চলতে পারবে তারা বলছে 90,000 কিলোমিটার। তো দেখো ভাগ দিলাম আমরা 90,000 দ্বারা, গুণ দিলাম 360 দ্বারা। স্যার কেন 360 দেবো কেন, এটা হচ্ছে দেখো এই বাসটা এক মাসে মূলত চলতে পারে তোমার হচ্ছে 360 কিলোমিটার, এই জন্য আমি এক মাসেরটা দিয়ে বের করবো, যেহেতু আমি এক মাসের হিসাব করতেছি। এ দেখো আমি 360 দ্বারা পরে গুণ করে দিচ্ছি, হ্যাঁ এটা দ্বারা ভাগ করবো, এত দ্বারা গুণ করবো, তাহলে কিন্তু আমি এক মাসের ডিপ্রিসিয়েশনটা পাই যাবো 5,400 টাকা।
ডিজেল অ্যান্ড আদার্স, এই যে এখানে বলছিল যে 50 টাকা করে পার লিটার পরে, আর প্রতি লিটার সে 10 টাকা মানে কি 10 কিলোমিটার যাইতে পারে। তো একটু খেয়াল করো ভালো করে, আমি 50টা ভাগ করছি 10 দ্বারা, মানে 50 টাকা লিটার এবং 10 কিলোমিটার যাইতে পারে, গুণ দিয়ে আমি 360 দ্বারা, কারণ 360 কিলোমিটার এটাকে যাইতে হবে। তো এই 50 ভাগ 10 গুণ দিয়ে আমি এটা, তো আমার কাছে 1800 টাকা চলে আসবে। দুটোর আমি যোগ করে এই ঘরে রেখে দেবো, ঠিক আছে, ওকে। এখন দেখো আমরা লিখবো variable cost per passenger, variable cost per passenger, এই 7200 টাকা আমরা পাইছি না, এই যে 7200 টাকায় আমরা টোটাল যে প্যাসেঞ্জার আছে 16,200 টাকা, এটা আমরা ভাগ দেবো, তাহলে আমরা এই যে এই টাকাটা পাইয়া যাবো, ঠিক আছে। এখন total cost per passenger kilometre, এখন আমরা যেটা করবো টোটালটা বের করবো, এটার সাথে এটা আমরা যোগ করবো, এই টোটাল প্যাসেঞ্জারের টাকাটা আমার কাছে বেরিয়ে গেল। এখন তারা আমাদেরকে বলছিল যে আবার এখানে 20% আমাকে প্রফিট করতে হবে, 20% প্রফিট করতে হবে। এই যে এই টাকাটা আছে না, এই টাকাটা তুমি 20% মানে কি যেটা করবা 20 দ্বারা গুণ করবা, 80 দ্বারা ভাগ করবা। কেন স্যার আমরা 80 দ্বারা ভাগ করবো? কারণ তারা আমাদেরকে এখানে একটা কথা বলে দিয়েছিল যে আমাদেরকে 20% লাভ করতে হবে, এই তো সরি 25% লাভ করতে হবে অন ফেয়ার, মানে মোট খরচের উপরে আমাকে 25% লাভ করতে হবে। যেহেতু আমাকে অন ফেয়ার কথা বলছে, তা আমাকে যেটা করতে হবে দেখো, মানে আমরা এই যে একটু আগে তোমাদেরকে দেখাইছিলাম না যে বিক্রয়ের উপরে বলে এরকম আর কি, যেহেতু এখানে 25%, তারা এখানে 25% বলছিল না, 25% বলছিল, যাই হোক আমি 20% ধরে করে ফেলছি, তোমরা 25% ধরেই করবা। সেটা হচ্ছে এই যে এই টাকাটা আছে না, এই টাকাটা 25 দ্বারা গুণ করবা, 75 দ্বারা ভাগ করবা। আমি আবার বলছি এই টাকাটা 25 দ্বারা গুণ করবা, 75 দ্বারা ভাগ করবা, তাহলে তোমার কাছে এখানে একটা টাকা চলে আসবে। জাস্ট তুমি যেটা করবা পরবর্তীতে এই যে এই টাকাটার সাথে এই টাকাটা যোগ করে দেবা, তাহলে তোমার উত্তরটা হয়ে যাবে। আমি আবার বলছি আমি 20% ধরে করছি, আমি আবার বলছি আমি 20% ধরে করেছি। দেখো তারা এখানে 25% বলছিল, তুমি এখানে 25% ধরে করবা। স্যার 25% কীভাবে করবো? এখানে যে টাকাটা দেওয়া দিচ্ছে তারা, এই টাকাটা এখানে লিখবা, গুণ দিবা 25 ভাগ দিবা 75 দ্বারা। যদি 20% বলে তাহলে 20 মানে এই টাকাটা আমরা 20 দ্বারা গুণ করবো, মানে কি 80 দ্বারা ভাগ করবো। যেহেতু আমাকে 25 তারা বলছিল, এই জন্য আমরা 25 দ্বারা ভাগ গুণ করবো, 75 দ্বারা ভাগ করবো, যে টাকাটা পাবো এই করে নিয়ে এসে দুটো যোগ করে দেবো, আমাদের এই টাকাটা হয়ে যাবে। তো দেখো ফেয়ার প্যাসেঞ্জার কিলোমিটার মানে প্রতি কিলোমিটারে প্যাসেঞ্জারদের ভাড়া পড়ছে এত টাকা করে। তো একটা কথা তারা বলছিল যে ফেয়ার তাহলে 3 কিলোমিটার জন্য কয় টাকা খরচ হবে, কোনো বিষয় না, এখানে যে টাকাটা আছে 3 দ্বারা জাস্ট গুণ করে দেবো, তোমার উত্তরটা হয়ে যাবে। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। তো তোমাদের যাদের হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের সমস্যা রয়েছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, কারণ অলরেডি কিন্তু আমাদের একটা বেস ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা অলরেডি 26টা ভিডিও আপলোড করে ফেলছি। তো এখানে কিন্তু আমরা মূলত যেটা করেছি সেটা যে প্রতি অধ্যায় থেকে 3 থেকে 4টা করে আমরা ভিডিও নিয়েছি। তো তুমি যদি এইগুলো একটু ভালো করে দেখতে পারো তাহলে কিন্তু হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের মানে অঙ্কগুলো কিন্তু তোমার একটা আয়ত্তে চলে আসবে এবং তুমি কিন্তু খুব ভালো একটা ফলাফল করতে পারবে অল্প মাত্র কয়েকদিন পরে। তো আর তুমি যদি 3 থেকে 4 দিন এগুলো একটু ভালো করে দেখো তাহলে আশা করি এই টাইপের অঙ্ক নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র অবশ্যই তোমরা A+ পেতে মানে কি সকলেই পেতে পারবা, কারণ এগুলো কিন্তু খুবই সহজ। কারণ আমি এখানে 26টা ভিডিও নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই ক্লাসগুলো এখানে দিয়ে রয়েছে, এখানে ফুল HD ক্লাসগুলো এখানে রয়েছে। তুমি চাইলে কিন্তু এগুলো যদি দেখে নিতে পারো, মানে প্রতিটা অধ্যায় থেকে 3 থেকে 4টা কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, তাহলে কিন্তু তোমার এই অধ্যায়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আর আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো রয়েছে ওগুলো তুমি শিখতে পারো, 100% তোমার কভার হয়ে যাবে এটা শেখা।